মাকে প্রণাম জানিয়ে স্বরচিত একটি কবিতা, শিরোনাম তুমি আসবে বলে। ও মাগো, তুমি আসবে বলে শরতের আকাশ নীল, পেঁজা তুলোর সাদা মেঘ, শরৎ শিউলি ফুল, রাঙাচরণ পড়বে বলে শিশিরে ধোয়া ঘাস, ভোরের আকাশ স্নিগ্ধ স্বচ্ছ, মলিনতার নাই লেশ। মাগো, তুমি আসবে বলে সাজো সাজো রব, কল্লোলিনী তিলোত্তমার কত বৈচিত্র্য বৈভব। জানো, কুমোরপাড়ায় মৃৎশিল্পীদের অবসর ছিল না মোটে, চান খাওয়া সব ভুলে গিয়ে ব্যস্ত তাই বটে। ডাকের সাজে সাজাবে বলে নিরলস মালাকার, কারুকার্য খচিত রকমারি চাঁদমালা, শোলার ফুলের বাহার। মাগো, তুমি আসবে বলে ঢাকিদের আনন্দ ধরে না, পুজোর কটা দিন ঢাক বাজাবে, অর্থ সংকট থাকবে না। ছোট বড় ব্যবসায়ী গণে তোমার আগমনের দিন, বিকিকিনি ঘিরে ভীষণ ব্যস্ত, মুনাফা বৃদ্ধি দ্বিগুণ। ধনী দরিদ্র উঁচ নিচ সব ভেদাভেদ ভুলে উৎসব আনন্দে মেতে ওঠে মায়ের জয়ধ্বনি তুলে। খাওয়া দাওয়া সাংস্কৃতিক অনুষ্ঠান আলোর মালায় সাজে, আবাল বৃদ্ধ বনিতা সব কাটায় খোশ মেজাজে। মন কেমনের বাজনা বাজে নবমী শেষ রাতে, বোধন তোমার বেলতলাতে এসেছিলে পঞ্চমীতে। ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী মায়ের সংস্পর্শে কাটে, দশমীতে ভারাক্রান্ত মনে বিদায় দেবে মাকে। এলেই যখন আর কটা দিন থেকেই যেতে পারতে, তুমি যে মা ঘরে রুমা, মন চায় ছেড়ে দিতে। নমস্কার।